শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির পরিপত্র কবে বাড়লই বা কত শতাংশ? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধির আগের পরিপত্র বাতিল করতে যাচ্ছে সরকার। শিক্ষক কর্মচারীদের দাবি অনুযায়ী শতাংশ হারেই বাড়ি ভাড়া দেওয়া হবে বলে জানা গেছে। তবে বাড়ি ভাড়া ঠিক কত শতাংশ দেওয়া হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বুধবার অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের মধ্যে অনুষ্ঠিত হাইলি কনফিডেন্সিয়াল সভায় বিষয়টি নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সভায় অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়েরুজ্জামান মজুমদার এবং শিক্ষা সচিব রেহিনা পারভীন উপস্থিত ছিলেন। সভার বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে বৃদ্ধি করতে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। সেই প্রস্তাবের সর্বোচ্চটুকু যেন শিক্ষক কর্মচারীরা পান, শিক্ষা উপদেষ্টা সেই অনুরোধ করেছেন। বাড়ি ভাড়া কত শতাংশ হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে শিক্ষকদের বেতন কম, তাদের বাড়ি ভাড়াও কম। শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করা দরকার বলে শিক্ষা উপদেষ্টা মতামত দিয়েছেন। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে। এটি বাতিল করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আজ শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে বৃদ্ধির কথা জানিয়েছেন। এটি বাস্তবায়ন হলে আগের পরিপত্র এমনিতেই বাতিল হয়ে যাবে। আগামী দশই অক্টোবর পর্যন্ত শিক্ষক কর্মচারীরা আলটিমেটাম দিয়েছে। এই সময়সীমার মধ্যে শতাংশ হারে বাড়ি ভাড়ার পরিপত্র জারি হবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, শিক্ষক কর্মচারীদের আলটিমেটামের বিষয়ে দশই অক্টোবরের মধ্যে পরিপত্র জারি করা সম্ভব হবে না। তবে আমরা অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ করেছি যেন দ্রুত সময়ের মধ্যে পরিপত্র জারি করা হয়। তিনি আরও বলেন, শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন জারির বিষয়টি এখন শিক্ষা মন্ত্রণালয়ের হাতে নেই, বিষয়টি এখন অর্থ মন্ত্রণালয়ের হাতে। শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির দাবির সঙ্গে আমরা একমত, এজন্য আমরা আজ সশরীরে সভা করেছি। আমরা বিষয়টিকে খুবই গুরুত্ব দিচ্ছি। এই মুহূর্তে শিক্ষক কর্মচারীদের আন্দোলন না করাই শ্রেয়।